হলস্টেন ফ্রিজিয়ান গরুগুলা যেগুলো অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, এর চিনার উপায় হইলো মাথার শিং, শিং, মাথার শিংগুলা আর মাথার যে এই কান, যে কানের অনেক পশম থাকে, আপনি পশমগুলা দেখেন, আপনি দেখেন গলায় কোনো কম্বল নাই, দুধের উলানটা দেখেন কোনো
জি জি, মাথার শিং একটু ক্লোজ করে আমরা দেখাই। হ্যাঁ, জি জি, বাহ, এই যে ভেন বা যে শিরাগুলো, দুধের যে শিরাগুলো, মাশাআল্লাহ।
সোরাগুলো, তার পাশে আপনার কোনো নাভি কম্বল নেই। গরু হইলেই হইব না, গরু আপনার এই পিছন সাইড, এটা শঙ্কর ব্রিডি হলস্টেন ফ্রিজিয়ান, শঙ্কর বাংলাদেশের নাম, একটা নাম দিছে শঙ্কর।
জি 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 জি
এর উলানের যে তলাগুলা এই দেখেন, এই গরুটা এগুলা দেখতে হইব, বুঝছেন?
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি,
মানুষের তো তলা দেখায়, অনেক বড় তলা হয়ে যায় সকালবেলা। এই গরুগুলা দোয়ানো হয়ে গেছে, হ্যাঁ এই গরুটা দোয়ানো হয়ে গেছে।
অলরেডি দোয়ানো হয়ে গেছে। জি জি, দেখেন অবস্থা দেখেন, গরু কি করে চিনবেন।
দেখেন এই যে পিছনে যে টাম দিবেন, এই চামড়াগুলো দেখেন।
হ্যাঁ, আপনার বাছুরটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা বাছুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা অনেক সময় যখন হাটে গরু কিনতে যাই, আমরা কিন্তু গরু কিনতে গেলে ঠকে যাই। অর্থাৎ অনেকেই আছে যারা বলে 20 কেজি, 25 কেজি, 15 কেজি দুধ হয়, কিন্তু আমরা যারা চিনি না বা জানি না তারা কিন্তু কথার উপর ভিত্তি করেই গরু বাসায় কিনে নিয়ে যায়, তারপরে দেখে যায় যে দুধ কিন্তু হয় না। তবে আজকে আমি এমন এক খামারে আসছি, সে ভাই আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেখাবে যে কোন কোন জিনিসগুলো দেখে যদি আপনি গরু কিনতে পারেন তাহলে সেই গরুগুলোর দুধ ইনশাল্লাহ ভালো হবে। অর্থাৎ আপনার 15 কেজি, 20 কেজি বা 25 কেজি যে দুধের গরুগুলো আছে, ফ্রিজিয়ান গরুগুলো আছে, সেগুলো কি কি দেখে আপনারা কিনতে পারবেন সেই বিষয়টা আজকে সুন্দরভাবে বোঝানো হবে। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
পাশাপাশি বলে রাখি, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু 4 পিস গরু আছে, এত চমৎকার চমৎকার গরু যেগুলো কিন্তু 25-30 লিটার পর্যন্ত দুধের গাভী। তো আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ, এর দাম কেমন চাচ্ছে এই বিষয়গুলো এ টু জেড তথ্য ইনশাল্লাহ আপনারা কিন্তু পাবেন। তো চলুন আর কথা বলবো না, সরাসরি আজকে এই গরুগুলো সম্পর্কে, এবং আপনি যদি আপনার হাটের থেকেও কেনেন বা কোনো জায়গা থেকে কেনেন তাহলে অবশ্য অবশ্যই কি দেখে কিনবেন সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে আমাদের দর্শকদের একটা বিষয় আপনাকে একটু বলে দিতে হবে, সেটা হচ্ছে আপনি যে চমৎকার চমৎকার গরুগুলো সংগ্রহ করেন বা অনেকে যারা নিচ্ছে আপনার কাছে তারা কিন্তু অনেকে কমেন্ট করছে যেটা বলছেন তার বেশি ছাড়া ইনশাল্লাহ কম কিন্তু হচ্ছে না।
কম হইতেছে না।
তো এই যে কি কি বিষয়গুলো আপনারা দেখে কেনেন সেটা একটু বলবেন। এবং
হলস্টেন ফ্রিজিয়ান গরুগুলা যেগুলো অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, এর চিনার উপায় হইলো মাথার শিং, শিং, মাথার শিংগুলা আর মাথার যে এই কান, যে কানের অনেক পশম থাকে, আপনি পশমগুলা দেখেন,
জি জি, মাথার শিং একটু ক্লোজ করে আমরা দেখাই। হ্যাঁ, জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ।
পশমগুলা প্লাস হইলো এই গরুটার আপনি দেখেন গলায় কোনো কম্বল নাই, বুঝছেন?
তাহলে এই যে গলা কম্বল, আমরা যে গলা ঝুল দিয়ে কিনি, এটা তো আসলে তাহলে দুধের জন্য না।
না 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 না, এর মাথাটা খুব ছোট মাথা, প্লাস হইলো চামড়াগুলা খুব পাতলা থাকবো, স্কিনটা হ্যাঁ আপনার পুরা শরীরে টিস্যুর মতো নরম থাকবো।
জি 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 জি। এবং কানের কাছে পশম থাকবে। জি জি।
আর দুধের উলানটা দেখেন, কোনো
বাহ, এই যে ভেন বা যে শিরাগুলো, দুধের যে শিরাগুলো, মাশাআল্লাহ।
শোরাগুলো তার পাশে আপনার কোনো নাভি কম্বল নেই। প্রত্যেকটা গরু, এই গরুটা আজকে 3 দিন ধরে বাচ্চা দিচ্ছে।
এই গরুটা ও বাছুরের যে পাশে আছে আমরা দেখতে পাচ্ছি।
এই গরুটা বাছুর পাশে আছে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বকনা বাছুর, বকনা।
হ্যাঁ, এটা কি বাছুর ভাই? ওটা ভালো বকনা বাছুর না এড়ে বাছুর? ওটা বকনা বাছুর।
জি,
জি। আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা ভাই?
এই গরুটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ান দিছে, 6 দাঁত।
দ্বিতীয় বিয়ান, 6 দাঁতের একটা গরু।
জি, এটা 3,20,000 টাকা দাম।
কেমন চাচ্ছেন গরুটা আপনি? 3,20,000 টাকা। এবং আপনি কিন্তু একটা করে সবসময় গ্যারান্টি দিয়ে থাকেন, দুধ বাসা এসে দুয়ে নিয়ে যেতে পারবো, কোনো ব্যাপার না। চাওয়া দাম তো বললেন, বেচা বিক্রি কত এবং দুধ কেমন হতে পারে গরুটার?
এই গরুটা এখনকার আপনার 3 বেলা আমি দোয়াইতাছি 19 কেজি।
3 বেলায় 19 কেজি। আলহামদুলিল্লাহ। দর্শক, যেটা সঠিক তথ্য সেটাই কিন্তু ভাইয়ের কাছে পাবেন, তবে আর মনে বাড়বে ভাই, বাছুর যেহেতু ছোট।
এটা তো অবশ্যই বাড়বো, এখনকার বাছুর ছোট জালি বাচ্চা।
জি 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 জি।
তার পাশে এই দেখেন আবার লেজ দেখবেন, গরু হইলেই হইব না, গরু আপনার এই পিছন সাইড, এটা শঙ্কর ব্রিডি, হলস্টাইন ফ্রিজিয়ান, শঙ্কর বাংলাদেশের নাম, একটা নাম দিছে শঙ্কর।
হ্যাঁ হ্যাঁ। জি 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 জি
এর উলানের যে তলাগুলা এই দেখেন, এই গরুটা এগুলা দেখতে হইব, বুঝছেন?
জি জি। মাশাল্লাহ মাশাল্লাহ।
মানুষের তো তলা দেখায়, অনেক বড় তলা হয়ে যায় সকালবেলা। এই গরুগুলা দোয়ানো হয়ে গেছে।
ও অলরেডি দোয়ানো হয়ে গেছে।
হ্যাঁ, এই গরুটা দোয়ানো হয়ে গেছে।
জি জি। দেখেন অবস্থা দেখেন, গরু কি করে চিনবেন।
দেখেন এই যে পিছনে যে টাম দিবেন, এই চামড়াগুলা দেখেন,
হ্যাঁ জি।
দেখছেন? কোনো গরু আপনার যেগুলা দুধের গরু, একটা গরু কোনো খুঁত থাকবো না, মানে এরকম সারাদিন হাতাইবেন কিচ্ছু লাথি উষ্টা কিছু।
ভাই গরুটা তো অনেক, মানে মাংসের দিক থেকে অনেক বড়, মানে অনেক উঁচু লম্বা এবং কিন্তু অনেক বিগ সাইজের গরু।
অনেক বড় গরু, অনেক বড়।
এর যদি আমরা মাংস ওজন ধরি কত, একদম 10 মণ প্লাস, কথা বলা লাগবে না একেবারে।
10 মণ প্লাস আছে। জি, না না,
জি, 10 মণ প্লাস কিন্তু আছে এই গরুটা।
জি,
চাওয়া দাম বলেন, বেচা বিক্রি একটু কমিয়ে দেন ভাই একটু।
বেচা বিক্রি একবারে 3 লক্ষ টাকা বেচা বিক্রি।
3 লক্ষ টাকা হলে বেচা বিক্রি করা হবে। জি প্রিয় দর্শক, এটা কিন্তু 3 লক্ষ টাকা হলে এই যে চমৎকার একটা ফ্রিজিয়ান গরু, সাথে কিন্তু একটা বাছুর আছে। এটা বাছুর না বকনা ভাই? এটা মেয়ে বাচ্চা হয়েছে, ওটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের একটা মেয়ে বাচ্চা এবং 19 কেজি এখন দুধ হচ্ছে।
এটা মেয়ে বাচ্চা,
ভাইয়ের আশা আছে 25-এর কোলে দুধ যাবে,
22-23টা মনে করেন যে সবসময় এনি টাইম গ্যারান্টি, any time.
হবে ইনশাল্লাহ, এটা Guarantee দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এরপরে আমরা আরেকটা
এরপরে এই যে এটা দেখেন, এটা সকালে বাচ্চা দিছে আর কি, এটা সকালে বাচ্চা দিছে এই গরুটা।
একটু পিছিয়ে যাও।
এই গরুটা আদাত মেয়ে বাচ্চা দিছে, খুবই হাই কোয়ালিটি আদাতে।
ভাই এটা আদাতের, এটা কি জাত ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
তো এটা কালার তো একটু অন্যরকম।
এটা আপনার এই কালারটা সাদার ভিতরে একটু কালো কালার আছে।
জি জি দর্শক, এর পালানটা দেখুন, মানে ভাই যে জিনিসগুলো নিয়ে আসে। ও ভাই আরেকটা কথা বলি, অনেকে এই পালান দিকে অনেকে বলে যে ভাই কি সিরিঞ্জ দেওয়া এ দেওয়া, আসলে এটা কি আছে
এগুলা এইগুলা শুধু মানুষের ধোঁকা মানে ফালতু মানে কথা। কোনো সিরিজ ব্যবহার কইরা তার বুকের ভিতরে আমি 5 কেজি দুধ দিতে পারবে না 250 গ্রাম দুধ দিতে পারবো? এটা না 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 না, এগুলো মানুষের ভুল ধারণা।
না, অনেকে বলে ওলান ফোলানো হয় সিরিজ দিয়ে।
যেগুলা জাত গরু, হলস্টেন ফ্রিজিয়ান পিওর একটা জাত, আদাতে বাচ্চা দিছে, এই গরুটা ভবিষ্যতে কত ভবিষ্যৎ, সেকেন্ড বিয়ানে এই গরুটার ওজন হয়ে যাবে 12-13 মণ।
জি জি।
এখনকার মেয়ে বাচ্চা দিছে, গরু এত শান্ত সুস্থ। আপনার গরুটা দেখেন, ভাঁজটা দেখেন, মাথা থেকে শুরু করে ওলানের।
ওজন কেমন হবে ভাই এটার?
এটার ওজন আছে 8 মণ।
8 মণ আছে। আর আছে দুধ কেমন হতে পারে বললেন ভাই এটা?
দুধ এটার তো মনে করেন যে প্রথম বিয়ানে এখনকার আজকে দোয়াইছি আপনার প্রায় 7 কেজির মতন শাল দুধ।
আজকে 7 কেজি মতো দোয়া আসছেন।
এটার দাম পড়বো আপনার 3,40,000 টাকা। এর সাথে বাচ্চা হইলো হাই কোয়ালিটির একটা ভিআইপি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
আচ্ছা দর্শক, বাচ্চারা একটু রোদ্রে ছিল, দেখতে পাচ্ছেন। এটা কি বকনা বাছুর ভাই?
এটা বকনা বাচ্চা।
যে এটাও কিন্তু বকনা বাছুর মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা একটু রেস্ট করুক ভাই, কালকে হয়েছে তো।
এই যে দেখে সকালে হচ্ছে, সকালে।
ও আজকে সকালে হয়েছে।
হ্যাঁ, এই সমস্ত বাচ্চা।
বাহ বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একবার কোলে করে নিয়ে গেল বাচ্চাটা। আর তারপরেও কালকে বৃষ্টিতে ভাই কাদা কুদো হয়েছে তো, একবার মতো খাবানি, যেহেতু কাদা কুদো রয়েছে সময় আছে।
হ্যাঁ
আর যেহেতু আজকে সকালে হয়েছে বাচ্চাটা একটু দুর্বল আছে।
হ্যাঁ,
আচ্ছা এটা লাস্ট ভাই একটু কমিয়ে বলেন ভাই,
এটা একবারে 3,20,000 টাকা হলে।
আর একটু কমানো যায় না ভাই?
এটা আপনারা যদি নেন একবারে 3 লাখ টাকা পড়বো, এর নিচে হইব না।
এ স্যার হবে না মনে হয়। আচ্ছা এরপর দেখতে পাচ্ছি এর পালন তো আরো অনেক বড়, মানে যে কটা দেখছি প্রত্যেকটাই অসাধারণ। হ্যাঁ অসাধারণ। আচ্ছা এটা কেমন চাচ্ছেন ভাই?
এই গরুটা আপনার দ্বিতীয় বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় এই গরুটা।
জি এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা তো অনেক চমৎকার।
হ্যাঁ,
দর্শক দেখেন বাচ্চাটা কিন্তু অনেক চমৎকার একটা বাছুর মাশাআল্লাহ। ওটা ষাঁড় বাচ্চা, ওটা তো ফ্রিজিয়ান না ভাই?
এই যে, হ্যাঁ, এই যে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা,
হ্যাঁ
এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন।
হুম। আচ্ছা এটা দুধ কতটুকু হয় ভাই? এটা
এই গরুটা এখনকার 24-25টা দুধ আছে রানিং।
রানিং 24টা দেখিয়ে দিতে পারবেন।
সকালবেলা 13টা, বিকালবেলায় আপনার 9টা 10টা
জি জি। দর্শক এর উলানটা দেখুন, এটা 23 থেকে 24 কেজি দুধ আছে, রানিং আছে, একা সরাসরি দেখা দিতে পারবে।
এখনকার রানিং আছে।
ওটা কেমন চাচ্ছেন ভাই?
এই গরুটা আপনার 3,30,000 টাকা দাম চা, নিলে একবার একদম বাটা 3 লাখ টাকা।
জি 3 লাখ টাকা পাবেন, 23-24 লিটার দুধ আছে। আর হচ্ছে আপনার বাছুরটা দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা বাছুর, ষাঁড় বাছুর কিন্তু।
ষাঁড় বাচ্চা, 6 দাঁত,
আর দাঁতে কয়টা আছে গোটা ভাই? এটাও 6 দাঁতের একটা গরু। আচ্ছা এরপরেরটা মাশাআল্লাহ, এটাও তো দেখছি বিগ সাইজের, ওজনই তো মনে হয় কয় মণ হতে পারে, 10 মণ প্লাস আছে।
10 মণ প্লাস আছে।
জি এটা আবার পালানটা দেখছি কম ভাই,
এটা আপনার কেবল পালান ছাড়ছে, 20 দিন বাকি আছে।
শিওর?
শিওর, এটা কাট আছে, 20 দিন বাকি আছে।
আচ্ছা এটা আছে 20 দিন মতো বাকি আছে। জি আচ্ছা এটা তো অনেক চমৎকার একটা গরু, এটা তো ফ্রিজিয়ান হলস্টাইন না এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি। আচ্ছা এটার দুধ কেমন হতে পারে? এটা কি?
এগুলা দুধ আপনার যে জায়গা থেকে কেনা তারা বলছে 25-26 লিটার।
জি এটা যেহেতু আপনি এখন দোয়ানি, এটা সঠিক আপনি বলতে পারবেন না, তবে তারা বলছে আর কি।
না না না, এটা সঠিক বলতে পারবো না, কিন্তু আইডিয়া।
এবং আপনার চোখে তো গরুটা অনেক ভালো এক গরু আর কি।
জি জি, এনে অনেক বড় গরু একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা দরকার সবই আছে এই গরুটার ভিতরে, পার্সেন্টেজের ভিতরে।
জি জি, তো সেই হিসেবে মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, আপনার পায়ের খুর হ্যাঁ এখনকার 26-27 হাজার টাকা মন।
আর আমরা যদি মাংসের ওজনও ধরি, আচ্ছা, তারপর 10 মণ মাংসের দাম কত? তো প্রিয় দর্শক, এই যে গরুগুলো দেখালাম, চারটে গরু, চারটে কিন্তু অমায়িক। আর সবচেয়ে বড় কথা আজকে আমাদের ভাই বিশেষ করে যে গরু কিভাবে চিনবেন সে বিষয়টা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি।
প্রত্যেকটা গরু দেখেন, আমি আপনার দেখাইতাছি উলানের শেপ থেকে, লেজ থেকে, মাথা থেকে, গলা থেকে।
জি
অনেকজনে গাভীন গরু কিনে জার্নিং এর জন্য, ঠিক আছে? এই 20-25 দিন বাকি থাকলে গরুগুলা বাংলাদেশের সেই যে কোনো জেলায় নিয়ে যেতে পারে, তাইলে কোনো সমস্যা হয় না।
জি জি জি
আপনার যে কোনো জায়গায় নিয়ে যায়, তার মনে করেন যে সুস্থভাবে ডেলিভারি করা যায়, কোনো সমস্যা নাই।
জি জি,
যখনকার 10 দিন 5 দিন থাকে তখনকার সমস্যা হয়ে যায়।
একটু সমস্যা হয়ে যায়।
হাট হইলো কি, আপনার হাটের গরু আর আমাদের গরুর সাথে অনেক ডিফারেন্স আছে।
জি জি
আপনার আমাদের গরুগুলা খুরা লাম্পি স্কিন ভ্যাকসিন দিয়ে আছে, আর এই গরুগুলা হাটে পাইবেন না।
জি জি,
আপনার এই 3 লাখ, 2.5 লাখ, 2 লাখ 20 30-এর গরুগুলা হাটে পাবেন না। হাটে যেগুলো আমরা হাটে গরু বিক্রি করি সেগুলো রিজেক্ট করু আলাদা।
যেগুলো আলাদা, যাতে 5 কেজি 7 কেজি দুধ হয়।
আপনার হ্যাঁ, ওগুলা মনে করেন যে কি করে হাটের লোকজন রাত্রে দোয়ায় না, সকালে একবারে বড় উলান করে নিয়ে যায়।
জি জি
আর আমাদের গরুগুলা সবসময় 3 বেলা করে দোয়াইতে হয়, 2 বেলা করে দোয়াইতে হয় এনি টাইম।
জি
কারণ এইগুলা গরু তো মনে করেন যে আমরা তো হাটের থেকে বেচি না, বাসার থেকে বিক্রি করি না। এই গরুগুলো আমরা অনেক দাম দিয়ে কিনে আনি।
জি জি,
বর্তমান বাজার এত কন্ডিশন চলতেছে, আপনার দুধের গরু মনে করেন যে এরকম 4টা গরু এক জায়গায় সংগ্রহ করতে গেলে মনে করেন যে যশোর জেলা, তার পাশে খুলনা বিভাগের ভিতরে 4টা গরু সংগ্রহ করতে গেলে খুব টাফ লাগবে বর্তমান বাজারে, অনেক কষ্ট।
ঘুরে ঘুরে তারপর আপনাকে সংগ্রহ করতে হবে,
গরু নাই বলতেই চলে। আমি তো 100 গরু কিনছি, এই জন্য 100 গরুর থেকে আপনার 20 পিস অল্প অল্প করে দিতে পারতেছি।
অল্প অল্প করে দিতে পারছেন আর কি।
ভালো জিনিস ভালো দাম।
আমার ছোট ভাইয়ের কাছে যেটা শোনার পরে আমি সত্যি অবাক হয়েছি যে গত পর্বে একটা ভিডিও করেছিলাম, তার আগের পর্বে তো যে ভাই ভাইয়ের কাছ থেকে গরু নিয়েছিল, পরবর্তীতে আমি দুদিন আগে যে ভিডিওটা করলাম তারা এবার গরু নিয়েছে।
জি জি, তারাই নিচ্ছে গরু।
তো আমি আমার বাইরে ভাই যে আসলে পিছনে আছে, তো সে তার সাথে প্রশ্ন করলাম যদি গরু ভালো না হতো তাহলে কখনো কিন্তু সে রিপিট করে আবার অর্ডার দিত না।
না না না,
দুধ যেটা বলেছে সেটা তো তারা পেয়েছে, তারা কিন্তু 2-3 দিন আগে তারা গোটা নিয়ে গেছে, তারা পেয়েছে, তারা কিন্তু দুধ দহন করেছে, তারপর দেখছে না রেজাল্ট ভালো। এর পরবর্তীতে আবার যখন ভাই আবার নতুন গরু দেখাচ্ছে তারা কিন্তু গরুটা নিয়ে গেছে। তো আমি দেখলাম না আসলে যদি সে উপকার না তো কখনোই গরুটা কিন্তু নিত না। তো এটা কিন্তু আসলে অনেকে আমারও বলেন ভাই বাটপার দালাল, আসলে বলেন ভাই আসলে কি জিনিস যেরকম দাম সেরকম হবে আর কি। অনেকেই
আপনারা ভাই সরজমিনে না আসলে বিশ্বাস হবে না, কারণ বড় গরুগুলা মোবাইলে একবারে ছোট দেখায়। আপনার এই যে এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান জাত গরু, মানে মাস্টার মাইন্ড গরু, ঠিক আছে?
জি জি,
এগুলা গরু আপনার পায়ের খুর থেকে শুরু করে উলান পর্যন্ত আপনি এইগুলা গরু দেখেন, অরিজিনাল শঙ্কর গরু মনে করেন একবারে দু করে উলানটা নামছে। গরু চিনার উপায় হইলো এই, লেজটা একবারে ছোট থাকবো, একবারে খাটো থাকবো, লেজটা হাঁটুর উপরে লেজ থাকবো।
প্রত্যেকটা গরুর
প্রত্যেকটা গরু দেখেন আপনি, এটা লেজ আরো শর্ট।
জি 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 মাশাআল্লাহ।
এই গরুগুলোর কানে পশম কত, এই গরুগুলোর ভবিষ্যৎ কি, আপনারা আসলে দেখলে ভাল লাগবো, অবশ্যই গরু নিতে ইচ্ছুক হইবেন। আপনারা আসেন, সরাসরি আসেন।
আর ভাই তো অনেক আগে বলে রাখছে ভাই আপনারা আসেন, অন্তত গাড়ি ভাড়া পর্যন্ত আপনার দেওয়া লাগবে না যদি আপনার যদি পছন্দ না হয়।
আপনাদেরকে যদি পছন্দ না হয় আপনারা আসেন, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। গরু যার রিজিকে আছে তার কাছেই থাকবো। আমার বেচার দরকার, কেনার দরকার। আপনাদের কাছে যদি ভালো গরুর সন্ধান থাকে আমার কাছে এই মুহূর্তে ছবি পাঠাবেন, আমি সেই গরু কিনে নিব। অনেকজনে বলে যে ভাই আমি খামার বিক্রি করে দিব, আমি গরু বিক্রি করবো। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমি গরু সংগ্রহ করি।
জি জি,
আপনারা গরু যদি বিক্রি করেন তাহলে পাঠাই দিন, কোনো সমস্যা।
ফোন দিবেন, আবার গরুর যদি প্রয়োজন হয় তারাও ফোন দিতে পারে।
হ্যাঁ
তো ভাই অনেক ধন্যবাদ যে বিশেষ করে আমাদের আজকে যে তথ্যটা দিলেন যে গরু চেনার একটা উপায়।
ঠিক আছে। আরেকটা জিনিস আমি বলে দিই, এখনকার খুরা রোগের লাম্পি স্কিন রোগটা সবচেয়ে বেশি, শীত আসছে, খামারি ভাইদের বলি এখনকার গরু যেখান থেকে কিনবেন আপনি খুরা এবং লাম্পি স্কিনের ভ্যাকসিনটা দিয়ে কিনবেন।
হ্যাঁ,
কারণটা কি, আপনি 500 টাকার জন্য মনে করেন যে পুরা খামার ধ্বংস হয়ে যাবে। একটা গরুর যদি খুরা লাম্পি স্কিন ভ্যাকসিন না দেওয়া থাকে, সেই গরুগুলার বাচ্চা যদি 24 ঘন্টা লাগে না মরতে, আপনার পুরা খামার মনে করেন যে 1 ঘন্টার ভিতরে ধ্বংস হয়ে যাবে। আপনারা বিশেষ করে খুরা এবং লাম্পি স্কিনের ভ্যাকসিনটা দিয়ে রাখবেন। যে কোনো ভ্যাকসিন দিবেন, আপনার সবচেয়ে ভ্যাকসিনটা ভালো হলো রাশিয়ান ভ্যাকসিনটা। আপনার রাশিয়ান ভ্যাকসিন বললে যে কোনো ডাক্তারের চিনে, 2900 টাকা দাম নেয়, আপনি 50টা গরু দিতে পারবেন 2900 টাকা।
2900 টাকায় রিস্ক কেন নেবেন ভাই, অল্প কিছু টাকার জন্য রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আর যেখান থেকে গরু কিনবেন আমার থেকে কেনার দরকার নেই, আপনার বাংলাদেশের যেই জায়গা থেকে গরু কিনবেন ওয়ান টাইম একটা ভ্যাকসিন আছে 550 টাকার দাম, সেই ভ্যাকসিনটা বাছুরের ওয়ান টাইম।
ওয়ান টাইম ভাই, এর কারণ কি ভাই এটা?
কারণটা হলো এই একটা গরুর জন্য ওই ভ্যাকসিনটা,
ওটা কি কারণে ব্যবহার করা হয়?
ওটা আপনার ওই একটা গরুর জন্য খুরা এবং লাম্পি স্কিনের ভ্যাকসিন, শুধু ওইটা খুরা রোগের ভ্যাকসিনটা একটা গরুর বাছুর এবং গাভীর দেওয়া যায় 500 টাকা।
500 টাকায়।
হ্যাঁ, আপনার গরুর খামারিরা মনে করেন যে হাজারবার কোরআন শরীফ ছুঁয়া কিরা কাটে, বুঝছেন?
জি,
ওই কিরা কাটার দরকার নাই, ভ্যাকসিন আপনি নিজে থেকে কিনবেন, নিজে থেকে দিবেন। ডাবল ভ্যাকসিন দিলে কোনো ক্ষতি নেই।
ক্ষতি নেই। ও তাহলে কোনো রিস্ক নেই, আপনি আপনার দিয়ে নিতে পারেন। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চমৎকার চমৎকার গরু নিতে হলে অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।
যশোর না বারণ বেনাপোলে আসতে হবে।